ও অভাগী পঞ্চাশ দিন অতিক্রম করলো, কি বলবেন?
হাফ সেঞ্চুরি হয়ে গেছে, হাফ সেলিব্রেশন আজকে, ওই জন্যে আমাদের সেঞ্চুরি হবে সেটার জন্য ওয়েট করছি। We are waiting for that full celebration সেদিনকে হবে। জোকস অ্যাপার্ট, আমরা আহ, যখন রিলিজের সময় বলেছিলাম যে অনেক আহ, অন্তর থেকে বানানো ছবি একটা, আশা করি দর্শকদের ভালো লাগবে। তো সেই রকম একটা রেসপন্স পেয়েছি, যার জন্য খুব ভালো লাগছে।
একদিকে ভোট আর একদিকে এই যে প্রচণ্ড গরম, এর মধ্যেও হলে গিয়ে দর্শক সিনেমাটা দেখছে, মানে এর ইউএসপিটা কোথায় আর কি?
এটা একটা বিরাট ব্যাপার। মানে এই মুহূর্তে আমরা যেই সময় ছবিটা রিলিজ করেছিলাম, অনেকগুলো তো মানে সেই সময়গুলো অনেকগুলো প্রতিকূলতা ছিল, যেমন আহ, ভোট, ভোটের দিকে একদিকে যেমন আহ, পুরো ব্যাপার অ্যাট্রাকশনটা চলে যায় মানুষের সেটা, এবং তার সঙ্গে এটা অসহ্য গরম, অসহ্য গরম মানে মানে এতটাই অসহ্য গরম সেটা বোধহয় লাস্ট কতদিনের পরে এরকম হলো আমরা জানি না, কিন্তু তারপরেও লোকে যে ছবিটা দেখলো, উম, সেটার জন্যে খুব ভালো লাগছে, গর্ব লাগছে, গর্ব হচ্ছে আর কি। মানে এরকম একটা ছবি অ্যাটলিস্ট বানাতে পেরেছি যে এই গরম এত কিছু উপেক্ষা করে লোকে দেখতে এসছে, এই আশীর্বাদটা পেয়েছি, সেটা একটা বিরাট বড় ব্যাপার আমার কাছে।
ক্লাসিক মানে সাহিত্যের উপর বেশ করে এই যে গল্পটা, তাহলে কি মানুষের মানে কন্টেন্টের উপরেই জোর দেবেন আপনি, মানে কি বলবেন আর কি?
কন্টেন্ট তো বটেই, কন্টেন্ট একটা বিরাট বড় ব্যাপার, তার সঙ্গে টোটাল এই যে আমি বারবারই বলেছিলাম এই ছবিটার মধ্যে না একটা পরিপূর্ণতা আছে, মানে আহ, ক্যামেরার পেছনের এবং ক্যামেরার সামনে যারা যারা কাজ করেছে তারা খুব অন্তর থেকে কাজ করেছে। এই যে নিজেদেরকে উজাড় করে দিয়ে কাজ করা, এবং সেটার একটা রেজাল্ট তো পাওয়াই যায়, সেটাই আমরা পাচ্ছি আর কি।
যারা এখনো ও অভাগী ও অভাগী দেখেনি আর কি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আহ, যারা এখনো দেখে, যারা দেখে নিয়েছে তারা নিজেরাই বলেছে, সেই ফিডব্যাকটা আমরা পেয়েছি। যারা দেখেনি এখনো, আহ, তাদেরকে বলবো যে আপনারা প্লিজ দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ, আহ, বিভিন্ন ফেস্টিভ্যাল থেকে আমরা বিভিন্ন ফেস্টিভ্যালস থেকে আমরা অ্যাওয়ার্ডসগুলো পেয়েছি, যা আশীর্বাদ দর্শকদের কাছ থেকে পেয়েছি সেটা বিরাট। তো সব মিলিয়ে খুব ভালো লাগছে আমার, আহ, যে সবাই এরকম রেসপন্স করছে। Let's hope for the best, একশো দিনটা হবে।